নিমতলি স্টেশনের ঘড়ি থেমে আছে ১২টায়। আজ রাতে আমরা জানব প্ল্যাটফর্ম জিরো আদৌ ছিল কিনা। নিষিদ্ধ লেখা সত্ত্বেও ঢুকে পড়লাম নিমতলি স্টেশনে। কুয়াশা যেন গোপন কথা বলে। ভাঙা ঘড়ির কাঁটা উল্টো দিকে। সময় কি সত্যি এখানে আটকেছে? ট্রেনের শীষ বাজে, কিন্তু লাইন ফাঁকা। শুধু কালো কুকুরটা কাঁপছে। টিকিট ঘরে ৩০ বছরের পুরনো সূচি, মধ্যরাত এক্সপ্রেস আর পৌঁছায়নি। আমার ফোনে এলো বার্তা, প্ল্যাটফর্ম জিরোতে এসো। এটা কি ফাঁদ? পোস্টারের পেছনে গোপন দরজা, নিচে ভেজা সিঁড়ি, বাতাস ঠান্ডা। নীল আলোয় ভেসে উঠলেন স্টেশন মাস্টার করিম, কণ্ঠে ভারী অনুতাপ। মিতুর হাতে ব্রাস বাঁশি বাজাতেই কুয়াশা কেঁপে উঠল, প্রাণেরা মুক্তি চায়। অদৃশ্য রেলে স্মৃতির বগি ছুটে যায়। করিম মাথা নত করে বিদায় নিলেন। ভোরে ঘড়ি আবার চালে, প্ল্যাটফর্ম জিরো সিল। এই কাহিনী আপনাদের জন্যই তুললাম।